Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম, বিগ অফিসিয়াল আপডেট। রেলের নতুন গ্রুপ ডি রিক্রুটমেন্ট নিয়ে অফিসিয়াল আপডেট প্রকাশিত হলো। দেখো, তোমাদের গ্রুপ ডি নিউ রিক্রুটমেন্টে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে তা নিয়ে তোমাদের মধ্যে অনেকের ধোঁয়াশা রয়েছে যে আইটিআই লাগবে কি লাগবে না, ঠিক আছে। এ বিষয়ে সম্প্রতি এই সপ্তাহের কেন্দ্রীয় সরকারের যে এমপ্লয়মেন্ট নিউজ, সেখানে একটা গুরুত্বপূর্ণ আপডেট পাবলিশ করা হয়েছে যে নতুন গ্রুপ সি গ্রুপ ডি রিক্রুটমেন্টে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে সে বিষয়ে পরিষ্কার ধারণা দেওয়া হয়েছে। তো সেগুলো তোমাদেরকে প্রমাণসহ দেখাবো আজকের ভিডিওটিতে, যে কোথায় কোথায় তোমাদের আইটিআই লাগবে, কোথায় আইটিআই লাগবে না, সেগুলো তোমাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানিয়ে দেবে। আর সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। এটা প্রকাশিত হয়েছে এই সপ্তাহের এমপ্লয়মেন্ট নিউজে। দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইটটা মেনশন করা আছে এই সপ্তাহের এমপ্লয়মেন্ট নিউজ, অর্থাৎ তেইশ নভেম্বর থেকে উনত্রিশ নভেম্বর দু হাজার চব্বিশের যে এমপ্লয়মেন্ট নিউজ সেটাই কিন্তু এটা পাবলিশ হয়েছে, ঠিক আছে। দেখো, বলা হয়েছে Railway Recruitment Cell South Central Railway থেকে পাবলিশ হয়েছে। এখানে অ্যাড্রেস দেওয়া আছে এবং অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে triple W dot S C R dot Indian Railways dot gov dot in. দেখো, বলা হয়েছে indicative advertisement for recruitment against Scout and Guide quota, open advertisement for the year twenty twenty four to twenty five. তো দেখো, তোমাদের রেলের গ্রুপ সি গ্রুপ ডি বলো, যে সমস্ত রিক্রুটমেন্টগুলো হয়ে থাকে প্রত্যেকটা রিক্রুটমেন্টে কিন্তু শিক্ষাগত যোগ্যতা একই রকম থাকে, সেটা স্কাউট অ্যান্ড গাইড কোটাই হোক বা স্পোর্টস কোটাই হোক বা নর্মাল যে ওপেন ভ্যাকান্সি সেটাই হোক, ঠিক আছে। তিন ধরনের যে রিক্রুটমেন্ট বেরোয় বা অন্য যে রিক্রুটমেন্টগুলো বেরোয় গ্রুপ সি লেভেলে বলো বা গ্রুপ ডি লেভেলে, সেগুলো কিন্তু শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে একই রকম থাকে, ঠিক আছে। এবারে দেখো, এখানে তোমাদের ডেটটা দেওয়া আছে, অনলাইন অ্যাপ্লিকেশান ডেট এবং সেই সঙ্গে বিস্তারিত আপডেট দেওয়া আছে। এখানে দেখো তোমাদের ভ্যাকান্সি বলে দেওয়া হয়েছে গ্রুপ সি এবং সেই সঙ্গে ইস্ট হোয়াইল গ্রুপ ডি বা লেভেল ওয়ান পোস্টে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে। তো দেখো, তোমাদের এখানে লেভেল টু গ্রুপ সি পোস্টে দুটি ভ্যাকান্সি পাবলিশ হয়েছে আর লেভেল ওয়ান গ্রুপ ডি পোস্টে বারোটি ভ্যাকান্সি পাবলিশ হয়েছে। দেখো, প্রথমেই গ্রুপ সি পোস্টে শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে, যেখানে বলা হয়েছে twelve or its equivalent examination with not less than fifty percent marks in the aggregate from a recognized board. Fifty percent marks are not required for S C S T ex-serviceman. এছাড়া বলা হয়েছে or where the candidates possess higher qualification, graduation or post graduation etcetera from a recognized university. তো এটা তোমাদের গ্রুপ সি লেভেল টু এর পোস্টের জন্য শিক্ষাগত যোগ্যতা। তোমাদের হয়তো মনে আছে যে কয়েক মাস আগেই তোমাদের এনটিপিসির আন্ডার গ্র্যাজুয়েট এবং গ্র্যাজুয়েট লেভেলের ভ্যাকান্সি বেরিয়েছিল। তার মধ্যে যে পে লেভেল টু এর যে ভ্যাকান্সি ছিল গ্রুপ সি এনটিপিসির মধ্যে, সেখানে কিন্তু সেম কোয়ালিফিকেশান চাওয়া হয়েছিল। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে তোমাদের মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস সহ উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। এছাড়া যারা গ্র্যাজুয়েশন পাস বা পোস্ট গ্র্যাজুয়েশন পাস, উচ্চতর শিক্ষাগত যোগ্যতা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো পার্সেন্টেজ লাগবে না উচ্চ মাধ্যমিকে, শুধুমাত্র এইচএস পাস হলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো এটা কিন্তু একদম নতুন রুলস, ঠিক আছে? নিউ রিক্রুটমেন্ট রুলস অনুযায়ী কিন্তু এটা গ্রুপ সির ক্ষেত্রে পাবলিশ করা হয়েছে। এবারে দেখো গ্রুপ ডি ক্ষেত্রে কি বলা হয়েছে, erstwhile group D level one, যেখানে বলা হয়েছে for civil engineering, mechanical, electrical and signal and telecom department. তো এই যে ডিপার্টমেন্টগুলো আছে রেলের মধ্যে, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের মধ্যে civil engineering, mechanical, electrical and signal and telecom department, এই সব ক্ষেত্রে বলা হয়েছে ten pass plus national apprenticeship certificate granted by N C V T or ten pass plus I T I. তো বলা হচ্ছে এই সব শাখার জন্য মাধ্যমিক পাস করতে হবে, সাথে তোমাদের এনসিভিটি স্বীকৃত এনএসসি অর্থাৎ ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট থাকতে হবে, অথবা মাধ্যমিক পাস করতে হবে, সাথে আইটিআই করা থাকতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু এই সব ডিপার্টমেন্টের পোস্টের জন্য তোমরা গ্রুপ ডিতে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া বলা হচ্ছে for other departments matriculation ten pass or I T I or its equivalent or national apprenticeship certificate N S C granted by N C V T. অর্থাৎ বাকি ডিপার্টমেন্টগুলোর ক্ষেত্রে বলা হয়েছে মাধ্যমিক পাস করতে হবে অথবা আইটিআই পাস করতে হবে অথবা তোমাদের ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট থাকতে হবে এনসিভিটি থেকে, যে কোনো একটা হলেই হবে। অর্থাৎ সিম্পল মাধ্যমিক পাশে তোমরা কিন্তু আদার ডিপার্টমেন্টের পোস্টে অ্যাপ্লাই করতে পারবে। যেমন তোমাদের ট্রাফিক ডিপার্টমেন্টের মধ্যে তোমাদের পয়েন্টসম্যানের পোস্ট থাকে, এছাড়া তোমাদের গেটম্যানের পোস্ট থাকে, তারপরে হ্যামালের পোস্ট থাকে, ঠিক আছে, এরকম বিভিন্ন পোস্ট থাকে। তারপরে হসপিটালের মধ্যে হসপিটাল অ্যাটেন্ডেন্টের পোস্ট থাকে, ঠিক আছে, এইসব পোস্টগুলো থাকে যেখানে তোমাদের আইটিআই লাগছে না, প্লেন মাধ্যমিক পাশেই তোমরা কিন্তু ওই সব পোস্টে অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারলে যে রেলের নতুন রিক্রুটমেন্ট রুলস অনুযায়ী লেভেল ওয়ান বা গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে নতুন রিক্রুটমেন্টের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে। তোমাদের নতুন ভ্যাকান্সির নোটিফিকেশান কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে, সম্ভবত ডিসেম্বর মাসেই তোমাদের কিন্তু নোটিফিকেশান চলে আসতে পারে।